আমার আল্লাহ ডাক দিয়া বললেন, নবী হে, এই 10টি গুণ যার ভিতরে পাওয়া যাবে আমি আল্লাহ ওয়াদা করলাম, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, নবী আপনি জানিয়ে দেন, এই 10টি কোয়ালিটি, 10টি গুণ যার ভিতরে আমি আল্লাহ পাবো, এদের তামাম জিন্দেগির গুনাহ খাতা আমি মাফ করে দিয়া দেব। শুধু মাফ করে দিয়ে ক্ষান্ত হব না, আমি আল্লাহ তাদের জন্য মহান পুরস্কারের ব্যবস্থা করেছি। আল্লাহ পাক আরেকটা দিয়া জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। বলে আল্লাহু আকবার। মানুষ যখন বিপদে পড়ে যাবে তখন আমার কাছে যেন ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য চায়, আমি আল্লাহ তাদেরকে সাহায্য করব। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতের মধ্যে জানাই দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ বললেন, এই 10টি গুণ যার মধ্যে পাওয়া যাবে, আমার আল্লাহ বললেন তাদের জন্য আমি আল্লাহ জান্নাতে ফেরদাউসের ব্যবস্থা করে দিলাম। তাহলে এক নাম্বার গুণ বলেন তো কি বললাম? মুসলমান হতে হবে। হুজুর ওয়াজ করে গেল মুসলমানের কথা, বলেন ঠিক কিনা? এই ওয়াজ আবার হবে, কিন্তু একটু তাফসীর আকারে হবে। এক নাম্বার গুণ হবে মুসলমান হতে হবে। বলেন তো কি হতে হবে? হাফ মুসলমান, হাফ অর্ধেক মুসলমান হলে চলবে, কোয়ার্টার মুসলমান, পৌনে এক মুসলমান, মুসলমান হতে হবে পুরোপুরিভাবে, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বললেন মুসলমান হতে হবে কেমন? দুনিয়ার মানুষেরা তোমরা কোরআন খুলে দেখে নাও, আমি তোমাদেরকে ঘোষণা দিয়েছি আমার কাছে মুসলমান হয়ে আসতে হবে পুরাপুরিভাবে, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দেয়া বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আমার আল্লাহ ডাক দিয়া বললেন, যারা প্রকৃত মুসলমান হবে এদের প্রথম কাজ হলো আল্লাহকে বিশ্বাস করতে হবে। কাকে বিশ্বাস? দুই নাম্বার হলো এরা ভয় করবে একমাত্র আল্লাহকে। কাকে ভয় করবে? আর আমার আল্লাহ জানাই দিলেন, তোমরা পুরোপুরি মুসলমান নয়, আমার কাছে শোনা, তার মানে মৃত্যুবরণ করো না। মৃত্যুবরণ করা যাবে? পুরোপুরি মুসলমান না হলে মৃত্যুবরণ করলে কবরে আযাব আছে না নাই? এবার আসুন তাহলে, পুরোপুরি মুসলমান হয়ে যদি আল্লাহর দরবারে গিয়া জান্নাত পাওয়া না যায়, তাহলে এই মুসলমানের কোনো দাম আছে? আমি একটা উদাহরণ দেই। একজন ছেলের বিয়ে হয়েছে, তার শ্বশুর তাকে একটা ফুল প্যান্ট দিয়েছে, গিফট। গিফট বুঝেন না? উপহার। ছেলে বাড়িতে এসে দেখে ফুল প্যান্টটা 4 আঙ্গুল বড় হয়ে গেছে। তার বউকে বলছে, 4 আঙ্গুল বড় হয়ে গেছে, আব্বা জান আনুমানিক করে নিয়ে আসছে, হতেই পারে, কথা বলেন ঠিক কিনা? তো তুমি এটা 4 আঙ্গুল সাইজ করে রেখো, কালকে আমি অফিসে যাব। সরকারি চাকরি করে, বুঝেন না, ভাব আলাদা। ঠিক আছে। পরের দিন পরে দেখে বউ আর সাইজ করে নাই, মনে ছিল না, রাগারাগি শুরু হয়ে গেছে। পাশের থেকে মা বলতেছে, বাবা রাগারাগি করো না, আমি নতুন বৌমা তো মনে ছিল না, আমি সাইজ করে দিয়ে দেবো। পাশের থেকে আবার বোন বলতেছে, ভাইয়া মা তো কাজে ব্যস্ত থাকে, নতুন ভাবি মনে নাও থাকতে পারে, আমি সাইজ করে যাবো, যাও। চলে গেছে। নতুন বউ গালিগালাজ শুনছে একদিন, আর কি ঠিক থাকে, ও তাড়াতাড়ি গিয়ে সবার আগে সাইজ করছে 4 আঙ্গুল করে, ফাইন করে রাখে দিচ্ছে। এখন তার মা চিন্তা করলো, নতুন বউ মনে নাও থাকতে পারে, মেয়ে তো ব্যস্ত, 4 আঙ্গুল সাইজ করে দিয়ে দিছে। এখন তার বোন চিন্তা করছে, মা তো কাজে ব্যস্ত, নতুন বউ তো মনে নাও থাকতে পারে, 4 আঙ্গুল সাইজ করে তাকের মধ্যে রেখে দিয়েছে। পরের দিন ছেলে প্যান্ট পরে দেখে 12 ইঞ্চি নাই, ফুল প্যান্ট হয়ে গেছে হাফ প্যান্ট। কি হয়ে গেছে বলেন তো? এই হাফ প্যান্ট পরে যদি কেউ অফিসে যায় তাকে কি বলবে? হাফ পাগল বলবে না ভালো বলবে বলেন তো? হাফ পাগল না? এই হাফ প্যান্ট পরে যেমন অফিসে যাওয়া যাবে না, আমার আল্লাহ বলছেন দুনিয়ার মানুষেরা পুরোপুরি মুসলমান না হয়ে আমার দরবারে আসলে তোমার জান্নাত পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? পুরাপুরি মুসলমান হওয়ার দরকার আছে না নাই? পুরোপুরি মুসলমান হতে গেলে আবার আমি একটি পয়েন্টের উপর আলোচনা করব, 10টি বললাম না, একটা নারী আর একটা পুরুষের কয়টি গুণ থাকতে হবে? ওয়াজটা মুখস্থ করবেন, কাজে লাগবে। আমি আজে বাজে কথা বলবো সরাসরি কোরআন থেকে। আল্লাহ রাসূল বসে আছেন, ইবনে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো অনেক দিন থেকে শুধু পুরুষের কথাই শুনি, মহিলাদের কথা কি কোরআনে আছে নাকি? সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে বললেন, হে জিবরাইল আমিন, আর করো না দেরি, আমার হাবিবের কাছে সূরা আহজাবের 35 নাম্বার আয়াতখানা কানে কানে দাও পৌঁছাইয়া তাড়াতাড়ি। বলে সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আয়াত নাযিল হয়ে গেল। এই আয়াতের উপরে আজকে আমি তাফসীর করব। তাহলে একজন পুরুষ এবং একজন নারীর কয়টা গুণ থাকতে হবে? 10টির মধ্যে এক নাম্বার মুসলমান হতে হবে। বলেন তো কি হতে হবে? মুসলমান হতে হবে। এই মুসলমানের আবার গুণ থাকতে হবে 13টি। বলেন কয়টি? 13টি গুণ থাকতে হবে। কোরআনুল কারীমের সূরা ফুরকানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমার আল্লাহ আয়াতের মধ্যে তিনটি গুণের কথা বললেন। এক নাম্বার গুণ হলো রহমানের বান্দা হতে হবে। কার বান্দা বলেন তো? এক নাম্বার গুণ হলো রহমানের বান্দা, মানে আল্লাহর বান্দা হতে হবে। দুই নাম্বার গুণের কথা বলল, যদি সত্যিকার অর্থে আল্লাহর বান্দা হয়, এদের মধ্যে কোনো অহংকার থাকবে না, কোনো বিকট থাকবে না, বরং এরা হবে বিনয়ী এবং নম্রভাবে দুনিয়াতে চলাচলা করবে। বলে সুবহানাল্লাহ। তিন নাম্বার গুণ থাকবে, যখন তাদের সঙ্গে মূর্খ লোকেরা কথাবার্তা বলবে, তর্ক বিতর্ক করবে, এদের কাজ হবে কলু সালামা, সালাম আলাইকুম, আসি, আমার এখন সময় নাই। তার মানে কি মূর্খ লোকদের সঙ্গে ঝগড়া তর্ক করা যাবে? আছে না নাই সমাজে? কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, মুক্তির চাই বেশি মাসালা দেয়, আছে না নাই? আমার আল্লাহ ডাক দেয়া বললেন, এক নাম্বার গুণ থাকতে হবে রহমানের বান্দা। বলেন তো কার বান্দা? রহমানের বান্দার আবার 6টি গুণ থাকতে হবে। রহমানের বান্দার 6টি গুণ, বলেন তো কয়টি গুণ? এক নাম্বার হলো, যদি প্রকৃত মুমিন হয়, প্রকৃত মুসলমান হয়, তাকে সর্বপ্রথম আমার আল্লাহর পক্ষ থেকে একটা মেসেজ, একটা চিঠি আছে, ওই চিঠিটা তাকে পড়তে হবে, তাকে বুঝতে হবে, তাকে মানতে হবে, আর সমাজে মানাতে হবে। সেই চিঠির নাম কি বলেন তো?
এই তো বুঝে ফেলছে, মারহাবা বলে লিল্লাহ তাকবীর। তাহলে এক মুসলমানদের প্রথম কোয়ালিটি চলে আসলো, এক নাম্বার কোরআন বুঝতে হবে। সর্বপ্রথম কোরআনটা পড়তে হবে। এর মানে হলো, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নবীকে যখন নবুয়তের দায়িত্ব দিলেন তখন কিন্তু তিনি বলেন নাই নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, বলেছেন নাকি? নবুয়তের প্রথম কথাটা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, বলে আল্লাহু আকবার। এই জন্য কোরআন পড়তে হবে। এখন বলতে পারেন কোরআনের পরিচয় একটু দেন, কোরআন তো পড়ব। কোরআনের কাছে প্রশ্ন করবেন, কোরআন তোমার নামটা কি বলো তো? কোরআন তার ভিতর থেকে জবাব দিচ্ছেন। বলেন তো প্রত্যেকটি মানুষের একটা পরিচয় আছে না নাই? কোরআনের পরিচয় আছে না? আছে না নাই? জানার দরকার আছে না নাই? কোরআন বলছে আমার নাম হলো ইন্নাহু লাকুরআনুল কারীম। কোরআন বলছে সম্মানিত একটা মহাগ্রন্থ কোরআন। কোরআনকে যদি বলা হয় কোরআন বুঝলাম, তোমার বাড়ি কোথায়? কোরআন তার ভিতর থেকে জবাব দিচ্ছেন ফি লাউহিন মাহফুজ। কোরআন বলছে আমার বাড়ি হচ্ছে লাউহে মাহফুজ। কোথায় বাড়ি? কোরআন বলছে আমার বাড়ি হলো লাউহে মাহফুজ। এখন যদি বলেন কোরআন তোমার কাজটা কি বলতো? কোরআন বলবে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন বলছেন যারা অন্ধকার যুগে পড়ে আছে, জায়গা সন্ত্রাস করে, মদ খায়, গাঁজা খায়, আছে না নাই? মদ খেয়ে বাড়িতে গিয়ে বৌমাকে বলতে, তার নিজের স্ত্রীতে বলছে, ও ভাবি তাড়াতাড়ি আছে না নাই? মদ খেয়ে ঢোলে এরকম লোক আছে না নাই? চুরি করে এরকম লোক আছে না নাই? ডাকাতি করে এরকম লোক আছে না নাই? কিন্তু নাম হলো মুসলমান। কথা বলেন ঠিক কিনা? নাম কি? মুসলমান। অন্ধকার যুগে পড়ে আছে। আমার আল্লাহ বলছেন তারা যদি কোরআনের কাছে আসে, এই কোরআন তাকে হেদায়েত দিয়ে দিবে। বলে সুবহানাল্লাহ। এখন বলতে পারেন ও কোরআন বুঝলাম, তোমার মধ্যে কি কোনো সন্দেহ আছে নাকি? কোরআন বলছে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআন বলছে নো ডাউট অ্যাবাউট it, আমার মধ্যে কোনো সন্দেহ নেই। এই আয়াত যখন 1985 সালে ভারতের সরকারের কানে গেল, তখন শ্রেষ্ঠ বিচারপতি ছিলেন ডক্টর অনন্ত কুমার। কি নাম বললাম? ডক্টর অনন্ত কুমারকে ভারতের সরকার বলল, হে অনন্ত কুমার, তোমার তো অনেক জ্ঞান, অনেক মেধা, একটা গোপনে গোপনে তোমাকে তথ্য বের করতে হবে। ডক্টর অনন্ত কুমার বলল, কি তথ্য? যে মুসলমানের কিতাবের মধ্যে লেখা আছে নো ডাউট অ্যাবাউট it, জালিকাল কিতাবু লা রাইবা ফি, প্রত্যেকটি কিতাবের মধ্যে লেখা আছে ভুল হতে পারে, আছে না নাই? পরবর্তীতে সংশোধন করা হবে, কিন্তু মুসলমানের কোরআনের মধ্যে লেখা আছে নো ডাউট অ্যাবাউট it, জালিকাল কিতাবু লা রাইবা ফি। তোমাকে আমি 5টি বছর সময় দিলাম, মুসলমানদের আলেমের কাছে তুমি এক কাজ করো, গোপনে গোপনে মুসলমানের রূপ ধারণ করে প্রাইভেট পড়ো, পড়ে তুমি এই কোরআনটা শুদ্ধভাবে পড়ার পরে এটা রিসার্চ করো, তাফসীর করো, করার পরে যদি এটার মধ্যে তুমি ভুল ধরতে পারো, আমি ভারতের সরকার ঘোষণা করে দিলাম তোমাকে 10 লক্ষ আমি টাকা পুরস্কার দিব। বলে আল্লাহু আকবার। ডক্টর অনন্ত কুমার অবসর হয়ে গিয়েছে, কি করে চিন্তা করলো, এর ফাঁকে কোরআনটা যদি একটু গবেষণা করতে পারি আর একটা ভুল ধরতে পারি, তাহলে তো আমার কপাল খুলে যাবে, 10 লক্ষ টাকা বসে বসে পাবো। কয় লক্ষ টাকা? 10 লক্ষ টাকা পাবো। এই নিয়ত করে কোরআন পড়া শুরু করলো। সংক্ষেপে বলবো, 10-5টি বছর পড়ার পরে এবার ডক্টর অনন্ত কুমার বিচারপতি ভারতের সরকারকে জানাই দিল, হে ভারতের সরকার, শুনে রাখা দরকার, আমি মুসলমানদের কোরআন পড়লাম, আমি এই কোরআনের মধ্যে পাইলাম কি, তুমি শুনবে নাকি? বলো বলো। এবার সে বলতেছে, I do not wrong guilty in this Quran but we liberation for human life. চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। এইবার বলল, ভারতের সরকার, এই মুহূর্তে জানা দরকার, আমি কোরআন তত্ত্ব তত্ত্ব করে আমি গবেষণা করলাম, তাফসীর করলাম, এই কোরআনের মধ্যে ভুল তো দূরের কথা, ভুলের কোনো গন্ধ পাইলাম না। বলে সুবহানাল্লাহ। ও ভারতের সরকার, আমার আর টাকার কোনো প্রয়োজন নাই, আমি এই মুহূর্তে মুসলমানদের কালিমা পড়াই নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। যারা এসেছে কোরআনের ভুল ধরতে তারাই হেদায়েত পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিল জিরো, হয়ে গেছে হিরো। কথা বলেন না কেন? এইবার যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন বুঝলাম, এবার বলো তো তোমাকে পড়া সহজ না কঠিন? এবং তোমার হেফাজতের দায়িত্বটা কার? এই কোরআনের হেফাজতের দায়িত্ব কার বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, দুনিয়ার মানুষেরা শুনে রাখো, এই কোরআন আমি অবতীর্ণ করেছি, নাজিল করেছি, আর এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ বললেন না? সম্মানিত হাজরিন, আপনারা জানেন 1999 সালে তুরস্কের মারমারা শহরে অবসরপ্রাপ্ত 3000 অফিসার, বলেন তো কয় হাজার অফিসার? 3000 অফিসার। এরা চিন্তা করলো, এই আয়াত তারা পড়লো, পড়ার পরে এরা গবেষণা করলো, মুসলমানদের কোরআন নাজিল করেছে আল্লাহ, হেফাজতের দায়িত্ব আল্লাহ, এটা প্রমাণ করতে হবে, দেখবো আমরা। তুরস্কের মারমারা শহর কোথায় বলেন তো? তুরস্কের মারমারা শহরে 3000 অফিসার অবসরপ্রাপ্ত। এইবার ওই জায়গায় একটা ছিল মুসলমান পিয়ন, আর একটা লঞ্চের বসলো, দোতলা বিশিষ্ট একটা লঞ্চ, বিশাল লঞ্চ। সমুদ্রের উপকূলে এরা বনভোজন করবে, একটা আয়োজন করলো, পিকনিক খাবে। এই পিকনিকের মধ্যে অসংখ্য নর্তকী নিয়ে গেল, মহিলা নিয়ে গেল, তরুণ তরুণীদেরকে নিয়ে গেল নাচ গান করার জন্য। ঠিক এমনই মুহূর্তে মুসলমানদের একটা পিয়নকে ডাক দিয়া বলল, মুসলমান পিয়নকে ডাক দিয়া বলল, তোমাদের কোরআনুল কারীমের সূরা হিজরের 9 নম্বর আয়াতটা একটু পড়ো তো। 9 নম্বর আয়াত পড়লেন, পড়ার পরে বলছে এটার অর্থটা করো তো। পিয়ন বলছে আমি তো অর্থ জানি না। এইবার তারা বলল এর অর্থ আছে তোমার আল্লাহ কোরআন নাজিল করেছে, আর এর হেফাজতের দায়িত্ব নাকি আল্লাহ নিজে নিয়েছে, অতএব দেখো তো কেমনে হেফাজত করো। এই বলে পিয়নের হাত থেকে কোরআনটা নিয়ে একটা পাতা ছিঁড়ে নর্তকীর নিচে দিয়েছে। আর এই দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে পিয়ন আল্লাহু আকবার বলে এক দৌড় দিয়ে যখন লঞ্চ থেকে বেরিয়ে গেছে, পত্রিকার মধ্যে আসছে 57 সেকেন্ডের মধ্যে গোটা লঞ্চ সমুদ্রের মধ্যে ডুবে গেছে। বলে আল্লাহু আকবার। আজকেও যারা কোরআনের সঙ্গে বেয়াদবি করবে এরকম লোক আছে না নাই? কোরআনের মাহফিল বন্ধ করার জন্য এরকম মুসলমান আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? কোরআনের দাওয়াত দিচ্ছে এমন আলেমকে জেলের মধ্যে ঢুকানোর লোক আছে না নাই? এরা কি মুসলমান? এরা কামের মুসলমান না নামের মুসলমান বলেন?
যারা হাজার হাজার লোককে কোরআনের কথা বলে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে, নামাজ কালামের কথা বলতেছে, এমন কি এমন লোক আছে চাদর মুড়াইয়া মুড়াইয়া এমন সুন্দর ভঙ্গিতে তারা ওয়াজ শোনার জন্য আসে, তাফসীর শোনার জন্য আসে, কোকিল সুললিত কণ্ঠে সেই লোকটিকে জেলের মধ্যে বন্দি রাখা আছে না নাই? এরা কি মুসলমান? অথচ আমার আল্লাহ বললেন মুসলমান হতে গেলে প্রথম কাজ হলো কোরআন শরীফ তোমাদের বুঝতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে কোরআন বন্ধ করা হচ্ছে, দুঃখের বিষয়। কোরআনের অনুমতি নিতে হয় মাহফিলের। আমরা কোন দেশে বাস করি? বাংলাদেশে বাস করি, মুসলমানদের দেশ, সেখানে কোরআনের অনুমতি নিতে হয়। কথা বলেন ঠিক কিনা? আর নাচ গান জুয়া খেলা হলে কোনো অনুমতি লাগে না। চলো উক্তি দাঁড়ছে, ডানা কাটা পড়ে এসে নাচতেছে, লোকে লোকারণ। কোরআনের মাহফিল আসলে বন্ধ করো, এ বলা যাবে না, সে বলা যাবে না, আছে না নাই? সম্মানিত হাজরিন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা আছেন। মক্কার শ্রেষ্ঠ বড় বড় কবিরা এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যেই ইবাদতগুলো পড়ো বন্ধ করো, এটা কিন্তু নতুন করে নাই। কথা বলেন ঠিক কিনা? ওই মক্কার থেকে চলে আসছে, বলছে বন্ধ করো। কেন বন্ধ করব? বলছে তুমি যে ইবাদতগুলো তৈরি করো আমরাও এগুলো পারি। এবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি বললেন, তাহলে তোমরা দেখাও। এবার তারা বলল, তুমি একটা বানায় দাও, একটা বাক্য শোনাও, আমরা তার আগের এবং পরে সেট করে তোমাদেরকে দিব। আল্লাহ রাসূল বললেন, তোমরা তো দূরের কথা, তোমাদের যত বাহিনী আছে, যত আবাল বৃদ্ধ শিশু আছো, একত্রিত করলো আল্লাহর কোরআনের একটা বাক্য তোমরা তৈরি করতে পারবে না। কার কথা? কারণ আল্লাহ আগেই চ্যালেঞ্জ করে দিয়েছেন। কি চ্যালেঞ্জ করেছেন? ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। চ্যালেঞ্জটা কার? আরো জোরে বলেন কার? বিশ্বনবী বললেন ঠিক আছে, আমি একটা বাক্য তোমাদের তৈরি করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ নীরবতা অর্জন করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জিবরাইল আমিনকে বললেন, হে জিবরাইল আমিন, আর করোনা দেরি, আমার হাবিবের কাছে সূরা কাউসারের প্রথম একটা আয়াত শোনায়া দাও তাড়াতাড়ি। বলে সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার শ্রেষ্ঠ কবিদেরকে বা শোনায় দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। বলে আল্লাহু আকবার। ওরা মুখস্থ করলো, ওরা কেউ লিখলো, লিখে ওরা চলে গেল, একটা বৈঠক করলো, মজলিস বসলো। যে সবচেয়ে বড় কবি সে বলল, তোমাদের ছোট কবি, মেজ কবি, বড় কবি সবাই আসো বসি। বিশাল একটা মঞ্চ তৈরি করলো। এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বাক্য দিয়েছেন আগে এবং পরে, কে লিখতে পারবে দেখি? সবাই মাথা নিচু করছে। আল্লাহু আকবার। ছোটরা পারতেছে না, মেজরা পারলো না, সব শেষে বড় কবিরা বলল, এমন একটা বাক্য দিল রে, জীবনেও শুনি নাই আর জীবনেও আমরা পারবো না। বলি সুবহানাল্লাহ। একজন দাঁড়িয়ে বলল, তাহলে এক কাজ করো, আমরা তো তাকে দেখি নাই, চলো তো লোকটি এক নজরে দেখি, এত সুন্দর করে মিলিয়ে মিলিয়ে পড়ে, আমরা তার কাছে যাই। সবাই চলে গেল বিশ্ব নবীর দরবারে। বলে সুবহানাল্লাহ। তারা ঘোষণা দিয়া দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যেটা বললেন, যেটা আমাদেরকে শুনিয়ে দিয়েছেন, আসলে আমরা প্রমাণ পাইলাম এটা কোনো মানুষের কিতাব নয়। লাইসা হাযা কালামুল বাশার। বলে আল্লাহু আকবার। ওরা আয়াতটা বলেন, ইন্না আতাইনাকাল কাউসার লাইসা হাযা কালামুল বাশার। হে নবী, আপনি যে আয়াতটা পড়েছেন এটা হলো রবের পক্ষ থেকে, আর আমরা এটাকে সত্যায়ন করে বলছি লাইসা হাযা কালামুল বাশার, এটা কোনো মানুষের তৈরি করা কিতাব নয়।